বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেল সিদ্ধ এ জোছনা ধারা?
বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা?
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো?
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো?
কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান? জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান? সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন ঝুন গঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে, নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
সাগর ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর,
শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা ও পুরাণ।
কোথা পেল তারা এই সুর আমলান, কোথা পেল তারা এই সুর আমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেল সিদ্ধ এ জোছনা ধারা।
বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান।
জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে,
পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর টান,
ভেসে আসে ওই সুমধুর টান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান। নারায়ে তাকবীর।
আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। বিজ্ঞান কত আপডেট হয়ে যাচ্ছে না, কবে পানি হচ্ছে তাও বলে দেবে, কবে কি হবে সবকিছু বলে দেবে, সবকিছু আবিষ্কার করতে পারে। এই দুনিয়াতে দেখুন, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যা পারে এই দুনিয়াতে কারোর ক্ষমতা নেই। এই দুনিয়াতে কারোর যদি কথা বলার কথার আওয়াজ চলে যায়, কেউ যদি কথা না বলতে পারে, এই পাখিদের আওয়াজ, এই দুনিয়াতে মানুষের যা কিছু প্রয়োজন সবকিছু আল্লাহ, আল্লাহ তার মালিক, আল্লাহ সবকিছু করে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল
এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা জমিন আসমান,
সারা সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে, কেউ কারোকে পছন্দ করলে কত কি বলি না, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, সূর্যের মতো দেখতে, কত কি বলি। আবার সবকিছু ছাড়ুন, আবার কেউ কাউকে কারোকে অতিরিক্ত ভালোবাসলে কত কি বলি না, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে দুনিয়ায় সুন্দর কেউ নেই। আল্লাহ কি বলে না, এই দুনিয়াতে যে যাকে পছন্দ করে মানে এর থেকে দুনিয়ায় সুন্দর কেউ নেই। একদম কথাটা বাস্তব, এই কাটতে পারবে না। কিন্তু তুমি যাকে পছন্দ করো, এত সুন্দর মনে করো দুনিয়াতে তার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম ঠিক আছে তোমার কথাটা। কিন্তু কোনোদিন একবারের জন্য ভেবেছো?